আজ করছি চিংড়ি মাছ দিয়ে একটি রেসিপি, যেটি খেতে গরম ভাতের সাথে দারুণ লাগে। দই চিংড়ি তৈরি করব। খুব সহজভাবে করার চেষ্টা করেছি, আর আমি রেসিপিগুলো না ডিটেলসে করার চেষ্টা করি, যাতে যারা নতুন রান্না করবেন তারা কিন্তু দেখে অনায়াসে তৈরি করতে পারবেন। তার জন্য প্রথমে আমি চিংড়ি মাছগুলো বেছে নিচ্ছি। চিংড়ি মাছ কিন্তু ভালো করে পরিষ্কার করে বেছে নিতে হয়। এবারে ধুয়ে একটা প্লেটে নিয়ে নিচ্ছি। এর আগে কিন্তু আমি অনেক চিংড়ি মাছের রেসিপি করেছি, প্রত্যেকটি আমার পেজে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আমি এখানে চিংড়ি মাছগুলো ভালো করে ধুয়ে নিয়ে হলুদ আর লবণ মাখিয়ে নিচ্ছি। সত্যি বলছি, এই রেসিপিটি এত সহজে হয় আর খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আপনারা কিন্তু বাড়িতে অবশ্যই তৈরি করবেন। আর এখানে আমি নিয়ে নিলাম একটা পেঁয়াজ আর নিয়েছি রসুন। একটা ছোট আদার টুকরোকে কেটে নিচ্ছি, কারণ সবটা এই তরকারিতে দরকার পড়বে না। এবারে পেঁয়াজটাকেও বড় বড় করে কেটে নেব, কারণ এটার একটা পেস্ট তৈরি করব, ছোট করে কাটার কোনো দরকার নেই। আমি রান্নার সময় চেষ্টা করি সব কিছু আগে থেকে তৈরি করে নেওয়ার, তাহলে রান্না করতে বেশি সময় লাগে না। এখানে দুটো লঙ্কা নিয়ে নিয়েছি। এবার পেঁয়াজ, রসুন, আদা আর কাঁচা লঙ্কা দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। এখানে কিন্তু আমি পুরোটা আদা ব্যবহার করিনি, ছোট অল্প আদা হলেই চলবে। এবার এটার একটা পেস্ট তৈরি করে নিচ্ছি। আর একটা বাটিতে নিয়ে নিলাম টক দই। আগেই বলেছি যে দই চিংড়ি করব, তার জন্য নিয়ে নিলাম এখানে টক দই। দইটাকে ভালো করে ফেটিয়ে আমি দিয়ে দিলাম এখানে আমন্ড। আমন্ডটা কিন্তু একসাথে বেটে নেব দইয়ের সাথে। এখানে আমি আমন্ড ব্যবহার করেছি, আপনারা চাইলে যে কোনো বাদামই ব্যবহার করতে পারবেন। দুটো পেস্ট আমি বানিয়ে নিয়েছি। এবার একটা প্লেটে নিয়ে নিচ্ছি লবণ, হলুদ, ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো। এটা পরে রান্নায় ব্যবহার করব। এবার একটা প্যান বসিয়ে তাতে দিয়ে দিচ্ছি তেল। প্রথমে চিংড়ি মাছগুলো ভেজে নেব। লবণ হলুদ তো আগে মেখেই রেখেছি। এবার প্যানটা গরম হয়ে গেলে দিয়ে দিলাম চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছ কিন্তু একদম বেশি ভাজা যায় না, তাহলে কিন্তু খেতে বসে পরে টেনে টেনে ছিঁড়তে হবে। মজা করলাম। চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। আপনাদের চিংড়ি মাছের কোন রেসিপিটা সব থেকে ভালো লাগে আমাকে কমেন্ট করে জানাবেন, আমার ভালো লাগবে। এবার চিংড়ি মাছটা নামানোর পরে আমি প্যানটা ধুয়ে নিয়েছিলাম। এবার আবার কড়াইয়ে তেল দিয়ে দিয়ে দিলাম তেজপাতা, গোটা গরম মশলা আর শুকনো লঙ্কা। ওই এলাচ, দারচিনি আর লবঙ্গ দিয়েছি গোটা গরম মশলার মধ্যে। এবার যে মশলাটা তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এটা অল্প ভাজতে হবে যতক্ষণ না কাঁচা পেঁয়াজ রসুনের গন্ধটা চলে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত ভেজে নেব।
ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লবণ আর হলুদটা রেখেছিলাম সেটা। এবার সব কিছু একসাথে সামান্য জল দিয়ে আবার ভেজে নেব। আর টক দই আর আমন্ড বাটাটা দিয়ে দিচ্ছি এখানে। এটা কিন্তু যখন আমি দেব তখন কিন্তু আঁচটা একদম কম রাখতে হবে, তা না হলে কিন্তু অনেক সময় কি হয় দইটা ফেটে যায়। তাই আঁচটা কম রেখেই নাড়াচাড়া করতে হবে। 2 থেকে 3 মিনিট করে আমি এখানটা দিয়ে দিচ্ছি একটু মিষ্টি। আমি এখানটায় ওই গুঁড়ো করা যে গুড়টা পাওয়া যায় সেই গুড়টা ব্যবহার করি। আমি রান্নায় বা যে কোনো সময় এই গুড়টাই ব্যবহার করার চেষ্টা করি, চিনিটা অল্প কমই করি। এবারে একটু ঢেকে দিয়েছিলাম 2 থেকে 3 মিনিটের জন্য। তারপর ঢাকনা তুলে আর একটু নেড়ে চেড়ে দিয়ে দিলাম চিংড়ি মাছগুলো। আর এই রান্নাটা কিন্তু দই দেওয়ার পর একটু কম আঁচেই করতে হবে, তা না হলে কিন্তু নিচে লেগে যাবে। আর একটু পরপর কিন্তু নাড়াচাড়াও দিতে হবে। এবার আরেকবার মাছগুলো দিয়ে তারপর ঢেকে দিয়েছিলাম আবার 2 থেকে 3 মিনিটের জন্য, কম আছে কিন্তু। তারপরে ঢাকনা তুলে দিয়ে দিলাম ফুটিয়ে রাখা জল। আমার প্রত্যেকটা রান্নায় দেখবেন কিন্তু আমি ফুটিয়ে রাখা জলই ব্যবহার করি, তাহলে কিন্তু ঝোলের স্বাদ অনেকটাই বেড়ে যায়। আপনি নিজে করে দেখবেন, পার্থক্যটা তখনই বুঝতে পারবেন। আরও 4 থেকে 5 মিনিট ফুটিয়ে নামিয়ে নিলাম। এটা ভীষণ স্বাদের হয়। আর দেখলেন তো খুব তাড়াতাড়ি হয়ে যায় কিন্তু। এমনিতেই চিংড়ি মাছ খুব তাড়াতাড়ি রান্না হয়, আর এটা তো আরও তাড়াতাড়ি হয়ে গেছে। আমি এই গরম ভাতের সাথে ঠিক এভাবে পরিবেশন করেছিলাম। আপনারা বাড়িতে তৈরি করবেন, তৈরি করলে অবশ্যই আমার সাথে ফটো শেয়ার করবেন, তাহলে আমার খুবই ভালো লাগবে। দেখা হচ্ছে আরেকটি ভিডিওতে। টাটা।